টাঙ্গুয়ার হাওর ভ্রমণকারীদের নিকট এক স্বপ্নময় জলজ জগৎ। বিশাল জলরাশি, নীল আকাশ আর দিগন্তজোড়া প্রকৃতির মাঝখানে হাউসবোটে করে ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা আপনাকে প্রকৃতির অতি নিকটে পৌঁছে দিবে, যার ফলে আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করতে পারবেন। কিভাবে, কখন, কোথা থেকে কত টাকা খরচ করে টাঙ্গুয়ার হাওরের বিলাসবহুল হাউসবোটে রাত্রি যাপন করা যায় তার একটি পূর্ণাঙ্গ গাইডলাইন থাকছে আজকের ভিডিওতে।
এখন সময় রাত নয়টা বেজে চল্লিশ মিনিট, আর আমি আছি কল্যাণপুর বাস স্ট্যান্ডে। ঢাকা থেকে সুনামগঞ্জ যাওয়ার আমার সফর সঙ্গী বেঙ্গল পরিবহনের স্লিপার কোচের অপেক্ষায়। আমার গাড়ি চলে আসছে, চলুন গাড়িতে উঠি এবং গাড়ির ভিতরের পরিবেশটা দেখাই, সাথে সাথে গাড়িতে বসে আপনাদের সাথে বেশ কিছু বিষয় নিয়ে শেয়ার করি।
ঠিক রাত নয়টা বিয়াল্লিশ মিনিটে কল্যাণপুরে আমার বাস এসে হাজির হয়।
মাইরা লাইছে, কারবারটা দেখছেন কই বসেছে আমারে। তো যাই হোক, বাসের ভিতরে উঠতে পারলাম। আর ইতিমধ্যে আমরা তিনজন উঠে গেছি চারজনের মধ্যে। সামনে আরামবাগ থেকে আরেকজন উঠবে।
রাতে ক্লান্ত ছিলাম, তাই বাসে উঠে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম ভাঙলে জানালা দিয়ে দেখি এরকম দৃশ্য দেখা যাচ্ছে, যা দেখে বোঝার আর বাকি রইল না। কিছুক্ষণ পরে বাস থেকে নেমে পড়লাম।
এখন সকাল এগারোটা বাজে। লম্বা সময় পরে আমরা এই সুনামগঞ্জের নতুন ব্রিজে এসে নেমেছি। এইখান থেকে আমরা এই সিএনজিতে করে তারপরে যাব হলো আনোয়ারপুর। আর আনোয়ারপুরে আমাদের জন্য আমাদের বোট অপেক্ষা করতেছে। আজকে দুর্ভাগ্য যে আমাদের বাস ভৈরবে একটা দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার কারণে ভৈরবে বেশ কিছুক্ষণ সময় আমাদের অপেক্ষা করতে হয়। আর সেজন্যই আমরা সঠিক সময়ে মানে সকাল আটটার মধ্যে এসে বোট ধরতে পারিনি। তো দেখি আমাদের প্রথম যে গন্তব্য ছিল সেখান থেকে বোট মিস করে এখন দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
ঢাকা থেকে সুনামগঞ্জ পর্যন্ত আমাদের বাস ভাড়া নেয় ষোলোশো টাকা। তবে আপনারা নন এসি বাসে আটশো টাকা, এসি ইকোনমি এক হাজার পঞ্চাশ টাকা এবং বিজনেস ক্লাসে তেরোশো টাকা করে যেতে পারবেন। ঢাকার কল্যাণপুর, পান্থপথ, আরামবাগ, মহাখালী সহ অন্যান্য সকল বাস টার্মিনাল থেকে সুনামগঞ্জের বাসের টিকিট করা যায়। ফাইনালি সুন্দর একটা রাস্তা পাড়ি দিয়ে আমরা আমাদের বোটে পৌঁছে গেলাম।
আমাদের বোটের নাম হলো পালকি। পালকির বাহিরের তুলনায় ভিতরটা কিন্তু গর্জিয়াস। এটা হলো লবি, বেশ বড়সড়। বোটের করিডোর দিয়ে দুইজন পাশাপাশি হাঁটতে পারবেন। অনেক বোটের করিডোর দিয়ে একজনের বেশি চলাচল করা যায় না। এই যে এটা হলো আমাদের ক্যাবিন। যখন বোট চলবে তখন এই ক্যাবিনের জানালা দিয়ে বাইরের দৃশ্য খুব ভালোভাবে দেখা যাবে। বোটে ওঠার পরে আমাদেরকে welcome drinks দেয়। Welcome drinks শেষ করতে না করতেই সকালের নাস্তা চলে আসে।
সকালের নাস্তায় ছিল খিচুড়ি, এটা বেগুন আছে, চাটনি আর হলো এই মুরগির মাংস, সাথে সালাদ নামে দুই পিস শসা বা খিরাইয়ের টুকরা দিয়েছে।
কি আছে আর?
আমাদের বোট ছেড়ে দিছে, আমরা রানিং অবস্থায় খাবো। মশহুর ভাই, খাবারের মান কিরকম?
যেভাবে ভয় পাচ্ছিলাম যে খাবার মনে হয় ভালো হবে না, কিন্তু আসলে খাবার ভালো। আমি ক্ষুধা বেশি লাগছে এই জন্য কিনা বুঝতে পারতেছি না।
সকালে যে নাস্তা দিয়েছিল, নাস্তা শেষে আমাদেরকে চা দিয়েছে, দুধ চা। চায়ের স্বাদটাও বেশ লাগতেছে। এই বোটের ছাদের উপরে খোলা আকাশের নিচে এরকম চায়ের কাপে চুমুক দেওয়ার ফিলটা একটু ব্যতিক্রম। প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিট লাগবে আমাদের পৌঁছাতে ওয়াচ টাওয়ারে। That's mean আমরা প্রথমে এই আনোয়ারপুর থেকে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিয়েছি এই বোটে করে।
এই হাউসবোট ভ্রমণ আমাকে প্রকৃতির একদম কাছে নিয়ে এসেছে। হাওরের জলে ভাসতে ভাসতে যেন শহরের ব্যস্ততা হারিয়ে গেছে। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, ব্যস্ততার পাশাপাশি শান্তি পেতে চান, তাহলে অবশ্যই একবার হলেও টাঙ্গুয়ার হাওরে ঘুরে যাবেন। আর হ্যাঁ, মাঝে একটা কথা বলে দেই, আমরা যে হাউস বোটে উঠেছি এই হাউস বোটে প্রত্যেকের ভাড়া নিয়েছে সাত হাজার পাঁচশো টাকা করে। এই সাত হাজার পাঁচশো টাকার বিনিময়ে দুই দিন এক রাত আমরা এই বোটে কাটাবো। আর এর মধ্যে আমাদের পাঁচ বেলা খাবার এবং পাঁচ বেলা স্ন্যাক দিবে, সাথে চা আছে আনলিমিটেড। দুই ঘন্টারও বেশি সময় আমাদের বোট চলার পরে এখন আমরা হিজলবনে এসে পৌঁছেছি। আসলে কিছুদিন আগে একটি নিয়ম করা হয়েছে যে বড় বড় হাউস বোটগুলো হিজলবনের নিকটে পৌঁছাতে পারবে না। বড় বোটগুলো হিজলবন থেকে দূরে দাঁড়াবে এবং এই দূর থেকেই ছোট নৌকায় করে হিজলবনে পৌঁছাতে হবে। বোট থেকে হিজলবনে যাওয়ার জন্য এই ধরনের ছোট নৌকা পাওয়া যায়। এই নৌকাগুলো আপনারা দাম দর করে ভাড়া করে নেবেন। একটি নৌকায় ছয়জন মতো চড়া যায়, যার ভাড়া নেয় দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা মতো। আমরা তিনজন ছিলাম, তিনজন একশো পঞ্চাশ টাকা দিয়ে এই নৌকাটি ভাড়া করে হিজলবনে যাচ্ছি।
পানি তো মাথার উপরে, নিচে ঠাই পাওয়া যায় না। সব ভাইসা আছেন? ভাইসা আছেন? আপনার এখানেও পানি বেশি নাকি?
হ্যাঁ, ঠাই নাই।
হিজলবনে প্রায় এক ঘন্টা গোসল করে আবারও রওনা দিলাম। এখন রওনা দিয়েছি টেকের ঘাটের উদ্দেশ্যে। টাঙ্গুয়ার হাওর থেকে মেঘালয়ের পাহাড় দেখা সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা। এটা যেন প্রকৃতির এক নিঃশব্দ কবিতা, যেখানে জল, আকাশ আর পাহাড় একসঙ্গে মিশে যায়। হাওরের জলে রোদের ঝিলিক পড়ে আর দূরের মেঘালয় পাহাড়গুলো আবছাভাবে দেখা যায়। মেঘের চাদরে মোড়ানো পাহাড়গুলো দেখে মনে হয় যেন স্বর্গ হাত ছোঁয়া দূরত্বে। দু চোখ ভরে এই দৃশ্য দেখছি আর তখনই কানে ভেসে আসে দুপুরের খাবার খেতে হবে।
এখন দুপুরের খাবার দিয়েছে, আর দুপুরের খাবারে আছে সাদা ভাত, মাছ ভুনা, এখানে আছে হলো বেগুন ভর্তা, একটা সবজি আছে।
দুপুরের খাবারের জন্য মানে আমাদের যে হাউস
টেকের ঘাটে পৌঁছানো মাত্রই বৃষ্টি শুরু হয়। বৃষ্টি শেষ হলে টেকের ঘাট থেকে লাকমাছড়ায় যাওয়া আসার জন্য তিনশো পঞ্চাশ টাকা দিয়ে একটি অটো ভাড়া করি এবং দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাই লাকমাছড়ায়। ভারতের মেঘালয় পাহাড় থেকে শীতল ও স্বচ্ছ পানি ছড়া দিয়ে প্রবাহিত হচ্ছে, আর কাছেই দাঁড়িয়ে আছে সবুজে মোড়ানো মেঘালয়ের এক একটি পাহাড়। এই মনোমুগ্ধকর দৃশ্য নয়ন ভরে দেখতে প্রতিদিন শত শত পর্যটক এখানে ভিড় জমায়। লাকমাছড়া থেকে ফিরে আসি নীলাদ্রি লেকে। লেকের দুই পাশে সবুজ ঘাসে মোড়ানো ছোট ছোট টিলা আর লেকের নীল স্বচ্ছ পানি, সাথে গুড়ি গুড়ি বৃষ্টি, সব মিলিয়ে লেকের দৃশ্য আমরা হৃদয় ভরে উপভোগ করি। সন্ধ্যার পরে বেশ কিছুক্ষণ নীলাদ্রি লেকে ছোট নৌকায় কায়াকিং করি। কায়াকিং শেষে সন্ধ্যার বেশ পরে আমরা বোটে ফিরে আসি। বোটে ফিরেই রাতের খাবার খেতে বসি। কমপ্লিমেন্টারি রাতের খাবারে ছিল সাদা ভাত, কই মাছ ভাজা, সবজি, ডাল ও হাঁসের মাংস। খাবার শেষে বেশ কিছুক্ষণ বোটের ছাদে বসে চায়ের সাথে আড্ডা দেই। রাতে পরিষ্কার আকাশ থাকায় পাহাড়ের পেছনে তারার আলো দেখা যায়। হাওরের নীরবতা আর দূরের পাহাড় এক ধরনের আধ্যাত্মিক অনুভূতি দেয়। এভাবেই রাত জাগা, আকাশ দেখা, গল্প করা, তারপর ঘুমিয়ে পড়া। পরের দিন খুব ভোরে বোট টেকের ঘাট থেকে শিমুল বাগানের উদ্দেশ্যে রওনা দেয় এবং সকাল আটটা পনেরো মিনিটে আমরা শিমুল বাগানে পৌঁছাই। শিমুল বাগানে পৌঁছানোর পর পার হেড পঞ্চাশ টাকা দিয়ে আমরা শিমুল বাগানে প্রবেশ করি। আর হ্যাঁ, এই শিমুল বাগান বাংলাদেশ তথা এশিয়া মহাদেশের সবচেয়ে বড় শিমুল বাগান।
এখন শিমুল বাগানের যে দৃশ্য দেখতে পাচ্ছেন, যে সৌন্দর্য দেখতে পাচ্ছেন, এর চাইতে কয়েক গুণ এর সৌন্দর্য বৃদ্ধি পায় শীতকালে, যখন এই শিমুল বাগানে শিমুল গাছের ফুল ফোটে, তখন পুরোটা শিমুল বাগান কিন্তু এই সুমন ভাইয়ের গেঞ্জির মতো লাল রঙে রঞ্জিত হয়ে যায়।
যারা ছবি তুলতে পছন্দ করে তাদের জন্য এই শিমুল বাগান বর্তমানে উত্তম একটি জায়গা। আমরাও এখানে ঘোড়ায় চড়ি, ছবি তুলি এবং প্রায় এক ঘন্টা ঘোরার পর আমরা শিমুল বাগান থেকে এখন যাচ্ছি আমাদের বোটের দিকে।
শিমুল বাগান দেখার পরে আমরা এখন যাচ্ছি আমাদের বোটের দিকে। বোটে করে জাদুকাটা নদী হয়ে আমরা যাব বারেক্কা টিলায়। শিমুল বাগান থেকে এসে আমরা সকালে নাস্তা করতেছি। সকালের নাস্তায় আমাদের একটা খাবার দিয়েছে। এই খাবারের নাম হলো, সুনামগঞ্জের স্থানীয় ভাষায় এই খাবারকে বলা হয় আখনি, যেখানে খিচুড়ি এবং মুরগির সংমিশ্রণ, সাথে একটা সিদ্ধ ডিমও আছে।
জাদুকাটা নদী হয়ে বারেকের টিলায় যাওয়া মানেই প্রকৃতির এক অপরূপ রূপের সাথে পরিচিত হওয়া। নদীর নীল স্বচ্ছ পানি দেখে মনে হচ্ছে একেবারে থাইল্যান্ড বা মালদ্বীপের মতো। মিনিট দশের মধ্যেই আমরা বারেকের টিলায় পৌঁছে যাই। বারেকের টিলায় উঠলে ভারত বাংলাদেশের সীমানা পিলারের নিকট যাওয়া যায় এবং এই টিলা থেকে ভারতের পাহাড়গুলো দেখা যায়। আমরা বারেকের টিলায় প্রায় এক ঘন্টার মতো সময় ব্যয় করি। তারপরে সবচেয়ে আকর্ষণীয় বা জাদুতে মাখা জাদুকাটা নদীতে গোসল করার জন্য রওনা দেই।
এইভাবে করে নাই তো মশিউর ভাই, এই যে
জাদুকাটা নদীর স্বচ্ছ নীল ও ঠান্ডা পানিতে প্রায় এক ঘন্টা গোসল করি। গোসল সেরে আমরা বোটে উঠি এবং ফ্রেশ হই। তারপরে আমাদের বোট সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা দেয়। বোট ছাড়ার কিছুক্ষণ পরেই আমাদের দুপুরের খাবার দেয়।
কেমন আছেন আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু আপনার ব্যবহারে খুবই সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। আমরা আপনারা যখন আমরা বোর্ডে আছেন, তা আমরা মনে আমরা গ্যাস আপনারা যতক্ষণ পারি আমরা ভালোবাসা দিয়ে আপনারা সুন্দর মতে রাখতাম চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। আঙ্কেলের নাম হলো শেখ ফরিদ। আঙ্কেল এই পালকি হাউস বোটে চার বছর ধরে আছে। তো আমরা যারা আজকে এই হাউস বোটে আছি মোট ষোলো জন, তারা প্রত্যেকেই আঙ্কেলের ব্যবহারে খুবই সন্তুষ্ট।
বিকেল হয়ে আসলে পেয়ারা মাখা খেতে দেয়, তার কিছুক্ষণ পরে আবার পুরি খেতে দেয় এবং সাথে ছিল দুধ চা। ফাইনালি আমরা সুনামগঞ্জের সুরমা নদীর উপর তৈরি করা নতুন ব্রিজে এসে পৌঁছে যাই।
আমাদের সুনামগঞ্জ জেলার টাঙ্গুয়ার হাওরের তিন রাত দুই দিনের ভ্রমণ আজকেই শেষ করলাম। আর এই মুহূর্তে আমরা চেক আউট হলাম আমাদের এই বোট থেকে।
এখন আমরা নতুন ব্রিজের কাছে যাব, তারপরে সেখান থেকে আমাদের ফেরার যে বাস আছে সে বাসে উঠব।